হ্যালো, আজকে নরওয়ের ন্যাশনাল ডে এবং নরওয়ের ন্যাশনাল ডেতে আমরা কিছু কিছু জিনিস আজকে দেখব যেগুলো আমাদের কাছে পুরোটাই নতুন এবং এটা অনেকটা ডিফারেন্ট হচ্ছে ইন্ডিয়ার থেকে। ইন্ডিয়াতে ন্যাশনাল ডে যেভাবে সেলিব্রেট হয়, এখানে সম্পূর্ণ অন্যভাবে সেলিব্রেট হয় এবং এর কিছু বিশেষত্ব রয়েছে, যার মধ্যে একটা অন্যতম বিশেষত্ব হচ্ছে চিলড্রেন্স প্যারেড। কারণ চিলড্রেন্স প্যারেড আমরা কখনো দেখিনি, আমরা সবসময় মিলিটারি প্যারেড দেখেছি, কিন্তু আজকে আমরা দেখব চিলড্রেন্স প্যারেড এখানে হয় ন্যাশনাল ডেতে। আর কি কি হয় সেগুলো আপনাদের ভিডিওতে আমরা দেখাবো। এই জায়গাটা ন্যাশনাল থিয়েটার। এই জায়গাটা সাধারণত এখানে দেখা যাচ্ছে যে সবাই এক ধরনের নতুন ধরনের একটা ড্রেস পরেছে, হোয়াইট আর ব্ল্যাকের কম্বিনেশনে। এখানে দেখা যাবে যে মোস্ট অফ the people তারাই এই ধরনের ড্রেস পরে যাচ্ছে, মেনলি মহিলারা। তো এই ড্রেসটাকে সাধারণত এদের বলা হয় national dress of Norway.
এই হচ্ছে সেই রাজার বাড়ি, যেখানে রাজা এবং তার পুত্র, কন্যা এবং তার স্ত্রী সবাই মিলে হাত নাড়ছেন। বাচ্চাদের প্যারেড এখান দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছে রাজার বাড়ির সামনে হয় এবং তারা সপরিবারে তাদেরকে হাত নেড়ে ইন্সপায়ার করছেন। হাত নাড়ছে, চলো আমরা উইথ ব্রেড আর তার সাথে আইসক্রিম। তো আমরা বাড়ি থেকে এটা করে নিচ্ছি, কারণ বাইরে প্রচুর প্রচুর দাম, প্রচুর কস্টলি। তাই আমরা বাড়ি থেকে এটাকে বানিয়ে নিয়ে এসেছি। এখানে বসে বসে এখন আমরা খাবো।